গাইবান্ধায় যাত্রীবাহী বাস ও ব্যাটারি চালিত ইজিবাইকের মুখোমুখি সংঘর্ষে ইজিবাইকের তিন যাত্রী নিহত হয়েছেন। এ সময় গুরুতর আহত হয়েছেন অন্তত দুইজন। দুর্ঘটনায় নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন পলাশবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জুলফিকার আলী ভুট্টু। এছাড়া গাইবান্ধার গোবিন্দগঞ্জ ঘোড়াঘাট সড়কের বোকদহ কলোনি এলাকায় কোচ চাপায় সিএনজি চালকসহ দুইজন নিহত হয়েছে। ঘটনায় শিশুসহ আহত হয়েছে চারজন। এছাড়াও আজ সকালে গোবিন্দগঞ্জে সড়ক দুর্ঘটনায় আরও একজন নিহত হয়। আজ শুক্রবার সড়ক দুর্ঘটনায় সর্বমোট ৬ জনের মৃত্যু নিশ্চিত করেছে পুলিশ। স্থানীয়দের বরাত দিয়ে ওসি জুলফিকার আলী ভুট্টু বলেন, শুক্রবার বিকেল ৪টার দিকে গাইবান্ধা থেকে ঢাকাগামী ঋতু পরিবহনের একটি যাত্রীবাহী বাস পলাশবাড়ী উপজেলার ঢোলভাঙ্গা বাজারের পশ্চিমে দোকানঘর নামক স্থানে পৌঁছুলে বিপরীত দিক থেকে আসা একটি যাত্রীবাহী ইজিবাইক চাপা দেয়। এতে ঘটনাস্থলেই তিনজন নিহত হন। নিহতরা হলেন পলাশবাড়ী উপজেলার বেতকাপা ইউনিয়নের খামার নড়াইল গ্রামের নাসির উদ্দিনের ছেলে অটোচালক গনি মিয়া, সাজ্জাদ মিয়ার ছেলে লিয়াকত ও ওয়াদুদ মিয়ার ছেলে ইবনুল। তিনি আরও জানান, আহত দুজনকে উদ্ধার করে প্রথমে পলাশবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে তাদের অবস্থার অবনতি হলে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। বাসটিকে আটক করা হয়েছে।